নমস্কার সনাতন ধর্মপ্রেমী দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো অগ্রহায়ণ মাসের সেই পবিত্র দুজন দেবীকে নিয়ে, দেবী লক্ষ্মী এবং দেবী অন্নপূর্ণা। সনাতনী বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন সনাতনী সকল জানা অজানা তথ্য সম্পর্কে আমার ভিডিওর মাধ্যমে আপনি জ্ঞান অর্জন করতে পারেন। ধন্যবাদ। তো বন্ধুরা, অগ্রহায়ণ মানেই ফসলের মাস। ধানের শীষে ভরে ওঠে কৃষকের ঘর, আর নতুন অন্নের সুবাস ছড়িয়ে যায় চারিদিকে। এই নতুন অন্নের প্রথম ভাগ নিবেদিত হয় অন্নপূর্ণা মাকে, যিনি পৃথিবীর প্রতিটি জীবের পেট ভরে রাখেন। অন্নপূর্ণা দেবী হলেন মহাশক্তি পার্বতীর রূপ। তিনি যেখানে থাকেন সেখানে খাদ্যের অভাব থাকে না। তাই অগ্রহায়ণ মাসে নতুন চাল দিয়ে মায়ের কাছে ভোগ নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর দেবী লক্ষ্মী, তিনি হলেন শ্রী, সমৃদ্ধি, সৌভাগ্য আর আনন্দের প্রতীক। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, শান্ত মন আর সৎ কর্ম, এই তিনেই দেবী লক্ষ্মীর আশীর্বাদ মিলবে। এই মাসে ভোরবেলা স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দিন, ধূপ দীপ জ্বালিয়ে লক্ষ্মী ঘট স্থাপন করুন, নতুন চাল দিয়ে পায়েস বা ভাত রান্না করে ভোগ নিবেদন করুন। বিশ্বাস করা হয় এই দিনে ভক্তিভরে পূজা করলে বছরভর ঘরে শান্তি, সমৃদ্ধি আর অন্নের অভাব দূর হয়। অগ্রহায়ণ শুধু একটি মাস নয়, এটি কৃতজ্ঞতার সময়। যে খাদ্য আমাদের বাঁচিয়ে রাখে সেই অন্নের প্রতি শ্রদ্ধা জানানোই অন্নপূর্ণা পূজার প্রকৃত তাৎপর্য। আসুন এই পবিত্র মাসে আমরা সবাই মিলেমিশে প্রার্থনা করি, দেবী লক্ষ্মী আমাদের ঘর ভরে দিন সমৃদ্ধিতে, আর অন্নপূর্ণা মা ঘরে রাখুন অন্নের পূর্ণতা। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা অন্নপূর্ণা। ধন্যবাদ।